আমি ধন্যবাদ দেব বাপি ঘোষকে, তিনি যে খবরের ঘন্টা নিয়ে যে ধরনের সমাজের কাছে ভালো খবরকে তুলে ধরেন, কোথাও ভালো কাজ হচ্ছে ছুটে যান, তিনি দূরত্ব দেখেন না, তিনি সময় দেখেন না। আসলে তিনিও হয়তো এরকম পজিটিভ কিছু সমাজের ছড়িয়ে দেওয়ার জন্য আসলে এই ধরনের মানুষের সংখ্যা কমে গেছে, কিন্তু খবরের ঘন্টা অন্যের কাছে উদাহরণ হতে পারে। আসুন এই খবরের ঘন্টার মতো মানুষদের এখানে যারা এমপ্লয়ি আছে তাদের সাথে আমরা থাকি, আর সব সময় নিজে ভালো চিন্তা করি, সমাজটাকে আরো এগিয়ে নিয়ে যেতে আমরা সবাই পারবো ভালো চিন্তার মাধ্যমে। খবরের কাগজ খুললেই বা টিভির রিমোট অন করলেই এমন এমন কিছু খবর ছুটে আসে, আমরা যারা বড়রা ভারাক্রান্ত তো হই, ছোটদেরও মন খারাপ হয়ে যায়। তাই আমাদের দায়িত্ব এবং সমাজের প্রত্যেকটা লোক যারা যে যেখানে আছে, আমি তো পজিটিভ ভাববই, ভালো চিন্তা করবই, সাথে সাথে আমার আশেপাশে যারা আছে তাদেরও যাতে পজিটিভ চিন্তা করে। নেগেটিভকে আমরা কোনো সময় প্রমোট করব না, নেগেটিভের জায়গায় শুধু নেগেটিভ ওখানেই থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখি তারা নেগেটিভকেই প্রমোট করছে। অনেক ব্যক্তিকে দেখেছি, বড় বড় মানুষ, তারা নেগেটিভকেই বড় করে তুলছে। আসলে এটা তার ব্যক্তিগত যেমন ক্ষতি, সমাজের ক্ষতি, আহ সমাজের ক্ষতি মানে পারিপার্শ্বিক সবারই ক্ষতি। তাই আসুন আমরা সব সময় ভালো চিন্তা করি। আপনার ভালো একটা চিন্তা আপনার কাজের উদ্যম এনে দেবে, কাজের জন্য প্রেরণা এনে দেবে। তাই যত সকাল থেকেই যদি আপনি ভালো চিন্তা করেন, দেখবেন সেদিন আপনার সব কিছুই ভালো হয়ে যাচ্ছে, আপনি প্রেরণা পাবেন। আমি অবাক হয়ে যাই এই এই ধরনের সময়, এই সময়ে বিভিন্ন মিডিয়া যেভাবে নেগেটিভ নিয়ে সারাদিন প্রচার করছে, বা একটা ছোট বাচ্চার কাছে যে তার খারাপ বার্তা যাচ্ছে সেটাও হয়তো তোয়াক্কা করছে না, হয়েও যে শিক্ষকরা সব ভালো করেন, অনেক শিক্ষককে দেখেছি আর কোন একটি ছাত্র হয়তো পারলেন না, সবার সামনে যেভাবে তাকে ডিমোরালাইজ করে দেন, যেভাবে অপমানিত করে দেন, তারপরে তার সম্ভাবনাকে মনে হয় যেন গলা টিপে হত্যা করলাম আমরা। আহ আমরা যেমন করি, আহ তেমনি সন্তানের যারা বাবা মা, তারা সর্বক্ষণ তার হয়তো যে বিষয়ে তার ভালো লাগে না, আমার ভালো লাগা বিষয়কে আমরা তার উপর চাপিয়ে দিয়ে তার উপর সর্বক্ষণ অত্যাচার করছি। আমার মনে হয় এটা একটা সোশ্যাল ক্রাইম বটে। তো আসুন, আমার সন্তানের আমরা হয়তো ভালো চাই, সবাই ভালো চায়, কিন্তু তাকে তার মতো হয়ে বড় হতে দেন, জীবনে পরীক্ষায় বেশি নাম্বার পাওয়া, ফার্স্ট হওয়া কিন্তু শেষ কথা না। যদি হতো তো আমরা ভেবে দেখি তাহলে পৃথিবীর সমস্ত ফার্স্ট বয়, সেকেন্ড বয় তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আর সায়েন্টিস্ট হতেন, তাহলে যারা লাস্ট বয় তারা কিছুই হতে পারতেন না। কিন্তু বাস্তবে চিত্রটা উল্টো। বরং তাকে সাহস দিন, তার মধ্যে এমন কিছু গুণ আছে, সেই গুণটাকে দিয়ে সে সারা দেশের সেরা হতে পারে। আমি এখন বাবা মাকে দেখে মনে হয় এখন সত্যি সত্যি বাবা মাদের নিয়ে কাউন্সিলিং করা দরকার আছে। আমরা বাবা মা হিসাবে যদি ভুল কাজটা করি, একটা প্রতিভাবান সন্তানকে তাকে যদি এইভাবে অত্যাচারের শিকার করে তার উপর নেগেটিভ কিছু চাপিয়ে দিয়ে অত্যাচার করে তার সম্ভাবনাকে আমরা ক্ষতি করে দিচ্ছি। তাই আসুন বাবা মারা আমাদের সন্তানকে আমরা যেভাবে বড় হয়ে উঠেছি সেই দিনে আমরা ফিরে যাই, গিয়ে দেখবেন আমাদের অনেক সমস্যা সলভ হয়ে যাচ্ছে। আমরা আসলে আমাদের ছোটবেলাকে ভুলে যাই বলেই এত সমস্যা। আমরা হয়তো কোনো সময় হয়তো পড়তে বসতাম না, কোনো সময় হয়তো সন্ধ্যার সময় খেলতে যাচ্ছি, কিন্তু আমরা আজকে বাবা হয়ে সন্তানের প্রতি যে এখন তুমি পড়ছো না কেন, তাকে ঘুম ধরে ঘুম থেকে তুলে অত্যাচার করছি, কেন তুমি এই নব্বই পাওনি, কেন সেকেন্ড হয়ে গেল, কেন থার্ড হয়ে গেলে। আমরা কি সারা জীবন ফার্স্ট হয়ে এসেছি? কই আমাদের বাবা মা তো কিছুই বলেন বলেননি। আসলে তারা কিছু বলেননি বলেই আমরা হয়তো ভালো জায়গায় এসেছি। আসুন আমরা আমাদের শৈশবে ফিরে যাই, শৈশব থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানকে আমরা দেখি।